আজকে মধু কাটতে যাওয়ার কথা আছে, বাট
দূরপাল্লা হেঁটে হেঁটে যেতে হয়,
ওইভাবে করে রাখি, ঠিক আছে?
দেখা হয়, মানে ছজন করে যাওয়া হয়, চাক দেখা হয়। জঙ্গলের আকারটা লাগে সুন্দর। যেসব ছেলেদের, বাচ্চাদের, বড়দের সাপে কাটে, মেয়েদের এরকম বান্দাস করে নিয়ে ভাসিয়ে দেয়।
আচ্ছা,
একটু সকালে থেকে আকাশের
আর এটা হচ্ছে গ্রাম অ্যাকচুয়ালি, ঠিক আছে? এটা গ্রাম, পুরোটা জঙ্গল, পুরোটা। ঠিক আছে, এখানটায় মোটামুটি দেখতে পারো এই জঙ্গল এরিয়া আছে। আর হচ্ছে আক্তার হেঁটে আসছে, আস্তে আস্তে বিকেল গড়িয়ে আসছে, এখন মধুর সময়। তো এই নৌকোতেই যাওয়া যাওয়া হবে মনে হয়, যতটুকু আমি শুনেছি। আজকে মধু কাটতে যাওয়ার কথা আছে, বাট আমাকে নিয়ে যাবে না। তো আমার মন খুবই কষ্টের ব্যাপার। তো যে নৌকো দিয়ে আক্তাররা যাবে মধু কাটতে, সেই নৌকোর কাছে আমরা যাচ্ছি।
এখন বলা বলি বলতে জঙ্গলে যাওয়া হয় আমাদের, গিয়ে চাক দেখা হয়, মানে ছজন করে যাওয়া হয়, চাক দেখা হয়, দেখিয়ে আমাদের মানে বট গাছের বগলা গাছের মাটি নিয়ে আমরা মুশাল করা হয়, মুশাল করে আমাদের ধোঁয়া দিয়ে চাক ভেঙে নিয়ে চলে আসা হয়। আর যেতে দুদিন একদিন করে লাগে, দূরপাল্লা হেঁটে হেঁটে যেতে হয় জঙ্গলের ভিতর।
তাই এই জঙ্গলের ভিতর যে তোরা যাস, এর মধ্যে কোনো কিছু কিছু দেখা বা সাপের কোনো কিছু সম্মুখীন বা কিছু?
হ্যাঁ হ্যাঁ, কিছু সাপও দেখা যায়, অথচ বানরও দেখা যায়, আর মানে জীবজন্তু দেখা যায়, বানর দেখা যায়, হনুমান দেখা যায়, শিয়াল দেখা যায়, সাপ দেখা যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। সাপ মানে কিরকম ধরনের, কি বিষধর সাপ?
হ্যাঁ, বিষাক্ত সাপ,
আচ্ছা
কেউটে সাপ আছে। হ্যাঁ, জঙ্গলে সাপ আছে, গাছের মধ্যে আর থাকে, গাছ তো খুব বড় বড়, যেতে ভয় লাগে, কিন্তু আমাদের এইসব যন্ত্রপাতি নিয়ে আমাদের সব যেতে হয়। মেশিন মানে ধোয়াধাই করতে হয়, হ্যাঁ করে তবে আমাদের হাঁড়ি নিতে হয়, ওই মশাল নিতে হয়, নিয়ে আমাদের মধু ভেঙে আমাদের আসতে হয়। যেতে আমরা যাই, এক সপ্তাহ করে থাকা হয়।
তো মোটামুটি কতটা মধু তোরা পাস এটা মোটামুটি তবু?
হ্যাঁ, মোটামুটি যদি চাক ভালো হয় 25 কিলো, 30 কিলো, 35 কিলো মন কি মন হয়, যদি চাক বড় হয়।
আচ্ছা, আর থাকতে ছজনকে তো থাকতে হয়, তো রান্না বান্নার ব্যাপার নৌকোতেই হয়।
হ্যাঁ, রান্না বান্না সব নৌকো থেকে হয় আমাদের, ছজন লোকের রান্না বান্না সব কিছু নৌকা থেকে হয়, খাওয়া দাওয়া সব কিছু নৌকা থেকে হয়, ভালো থাকা হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এবার মাল হয়ে গেল, নিয়ে চলে আসা হলো, ওই যে থাকা হয়।
আচ্ছা, তবুও মোটামুটি কতটা করে মধু সংগ্রহ হয় মোটামুটি?
সংগ্রহ বলতে আমার এবার হয়তো কেউ 3000, কোনো টিপে হয়তো 3000 হলো, কোনো টিপে হয়তো 5000 হলো, কোনো টিপে হয়তো 10,000 হলো।
আচ্ছা আচ্ছা, না আমি শুনেছি অনেকে কুইন্টাল কুইন্টাল মধু সংগ্রহ করে, তো এটা কি 10 দিন 15 দিনের ব্যাপার থাকে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা অনেক দিনই ব্যাপার থাকে, ওটা হচ্ছে কি মাস কি মাস ব্যাপার থাকে।
আচ্ছা
এটা তো আমাদের দুদিন তিন দিনের ব্যাপার, বেশি দূরে যাওয়া হয় না, শর্টে চলে আসা হয় এই সিজনে, এই যে ফুলের সিজনে।
আচ্ছা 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 আচ্ছা,
এরপরে তো আর সিজন থাকে না, এই সময় জঙ্গলের ফুলের একটা সিজন।
হ্যাঁ,
আমরা এখন এই বসে আছি, বা ভাঙতে যাবো আমরা। অত্যাধিক মানে গাছপালা বহুত ফুল আছে, সেনও ভালো পাচ্ছি, মধুর মধুর সেন পাচ্ছি ফুলের সিজন।
আচ্ছা
এই কালকে গিয়েছিলাম, কিছু ভেঙে নিয়ে এসেছি, আবার ফের যাবো কিছুদিন পর।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো একটু পরে তো একটা প্ল্যানিং করার, মানে যাওয়ার প্ল্যানিং তো আছে একটু পরে।
এই হচ্ছে আমাদের। হ্যাঁ, আর কিছুদিন পরে আবার যাওয়ার প্ল্যান চলছে আমাদের।
ঠিক আছে আক্তার, অনেক ধন্যবাদ।
হ্যাঁ জি, হ্যাঁ ঠিক।
ঠিক আছে।
হেভি লাগে করে বইছি,
হ্যাঁ
এরকমভাবে তো বই তৈরি হয়। বাবু বাবু খুব পরিষ্কার
হ্যাঁ, তুই দেখ না, তুই দেখ না কীভাবে ধরে দেখ, ঠিক আছে? নদীর দিকে ধরে দেখ, নদীর দিকে দেখাস না কিন্তু, সোজা করে ধরে দেখ, এইভাবে সোজা করে ধরে দেখ, দেখাস না।
কি দারুণ লাগছে, জঙ্গলের আকারটা লাগছে অসাধারণ।
হ্যাঁ, আর যাবো না, এইভাবে যাওয়া যাবে না, এটা বড্ড সরু,
আর যাবে, যেতে পারবো না তুই। হ্যাঁ, এবার সরু ভয় হবে
ভয় হবে না, যেতে পারবো কিন্তু ভয় হবে।
না। ওই ওখানে দেখে দেয় এসে এখান থেকে কামড় করে আর ঘুরে ব্যাক করে হাঁটে যাবো। হ্যাঁ,
তো আক্তারের মুখে অনেকগুলো কথা শুনলাম, মধু কাটার গল্প, এবং জঙ্গলে যারা যায় সত্যি প্রাণ হাতে নিয়ে যায়, এটাই স্বাভাবিক, বেঁচে থাকতে হবে। আর মোটামুটি জঙ্গলে 15 দিন 20 দিন ওখানে খাওয়া দাওয়া থাকা খুব কষ্টকর জীবন। আমরা হয়তো এখানে কেউ ফিল করতে পারি না, বাট তোমরা যদি কখনো যাও ওদের কাছে গল্পগুলো শোনো, সত্যি খুব মানে গায়ে কাঁটা দেওয়ার গল্প।
হ্যাঁ, ঠিক আছে তাহলে।
কারণ জঙ্গলে অনেক বিষধর সাপ থাকে, তোমরা জানো, এবং অনেক ভিডিও বা অনেক জায়গায় দেখেছো। তো সেগুলোকে অতিক্রম করে কুমির থাকে, অন্যান্য জীবজন্তু থাকে, ঠিক আছে, সেগুলোকে অতিক্রম করে জঙ্গলের ভেতরে গিয়ে মধু খুঁজে বার করা, সেই মধুকে কীভাবে কাটার তার একটা প্রসেস একটা আছে, সেটার একটা ব্যাপার আছে। তো সব মিলিয়ে মিশিয়ে একটা অন্যরকম ব্যাপার এবং খুব ভয়ানক, অন্যরকম ব্যাপার, ভয়ানক।
ওখানে কি করছে মাসিরা? বাঘটা ধরেছে?
তো আমি
হ্যাঁ,
তিনটা
এই কিছুক্ষণের মধ্যেই বেরোবো, ওর মুখে শুনলাম।
দিন ধরেছে?
আর আজকে আমাদের একটু বাজার যাওয়ার আছে, সামনেই মাতলা নদী তোমরা দেখতে পাচ্ছ।
একটু কথা বলে আসি, তুই থাক তাহলে।
আর এই নদীতে প্রচুর মাছ পাওয়া যায় এখন জোয়ারের সময়। কিছু লোক মিন বাগদা ধরেছিল, তো তাদের সাথেই দূরে তাদেরকে দেখা গেল, তো তাদের সাথেই একটু ভেবেছিলাম কথা বলবো। তো আক্তারকে বললাম যে চল একটু যাই, কারণ ওরাও খুব কষ্ট করে জলে নেমে বাগদার মিন ধরে। বাগদার মিন বলতে ছোট, একদম ছোট যে বাগদার যে বাচ্চা, সেই বাচ্চা ওটা হাজারে বিক্রি হয়। তো প্রত্যেকটা মানুষ কোনো না কোনোভাবে জীবন জীবিকা নির্বাহ করে এবং এই জল, এই গ্রামের মাঠ, গ্রামের যে ধান চাষ, এই সব কিছুর ওপর কিছু না কিছু না কিছু ইনকাম করে বেঁচে থাকে। এটা খুব কষ্টকর জীবন, এটা বলা মানে তোমাদেরকে বলে সেভাবে আমি বোঝাতে পারবো না যতক্ষণ না তোমরা এই জায়গায় আসছো। তো সঙ্গে থেকো, পুরো ভিডিওটা দেখতে থেকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
বৈশাখ জ্যৈষ্ঠ আষাঢ় শ্রাবণ এই 2-3 মাস পুরো রানিং জল, রানিং হবে।
হ্যাঁ, আচ্ছা,
এখানে আমার সেই মনে হচ্ছে লাশ ভাসিয়ে দিয়েছিল, সাপে কাটা রোগী লাশ ভাসিয়েছে,
হ্যাঁ, আচ্ছা,
এই তো খাট ফাট সব ফেলে দিয়েছে।
লাশ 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 ফাঁসি দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, হিন্দুদের বর্ণে এটা করে তো, সাপে কাটা রোগী যেসব ছেলেদের বাচ্চাদের বড়দের সাপে কাটে মেয়েদের, এরকম বান্দাস করে নিয়ে ভাসিয়ে দেয়।
আচ্ছা, সাপে যাদের কাটে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, তোমাদের বর্ণে, হ্যাঁ তোমাদের বর্ণে যদি সাপে কাটে, মেয়ে ছেলে হোক আর বেটা ছেলে হোক, নদী থেকে ভেসে দেবে বাসনা দিয়ে, কলা গাছের বাসনা করে কি সুন্দর করে ভাসিয়ে দেবে, ফুল দিয়ে সরষে দিয়ে, তোমাদের যেরকম বর্ণের যেটা করা হয় ওইরকম করে নদীতে ভাসিয়ে দেবে।
কি বলছিস কি বলছিস? হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা,
লোকদের।
আক্তারের মুখে শুনলাম যাদেরকে সাপে কাটে তাদেরকে তাদের লাশ এইখানে ভাসিয়ে দেওয়া হয় পুজো করে। তো আমরা রাস্তা দিয়ে যেতে যেতে একটা বডির একটা খাট পেলাম। বডিটা হয়তো নদীতে ভেসে ভেসে ভাসিয়ে দেয় ওরা, ওদের ভাষায় ওরা কবর দেয় বা ভাসিয়ে দেয়, জানি না। তো ওর মুখে শুনলাম আমি, আর নিজের চোখে স্বচক্ষে দেখলাম একটা মরার খাটের একটা ইয়ে পড়া আছে, মানে পড়ে আছে আর কি নদীর ধারে।
বাগদা উঠেছে কাকা? দেখা যায় না তো, না পিন বাগদা দেখা যাবে না তো।
তো আমাকে বললো যে এরকমভাবেই পরিস্থিতি। তো এরকম কথা বলতে বলতে একটু এগিয়ে গেলাম, আর এগিয়ে গিয়ে যারা মাছ মিন ধরছিল তাদের সাথেও আমি একটু কথা বললাম। তো তোমরা দেখতে থাকো।
সাদা বেশি করে দিলে
এখন বাগদা ধরা মোটামুটি হয়েছে, হাঁড়িতে আছে, বোঝা যাবে না, একটু বড় হলে মোটামুটি বোঝা যাবে।
এগুলো কিছু নিয়ে
এখানে সে নেই,
না, তুমি কি আছে?
খুব কষ্ট করে বাগদা ধরা হয় জলের মধ্যে নেবে। এই সেই মাতলা নদী, তোমরা খুব ভালো করে জানো। এর আগে আমরা নৌকো নিয়ে এই নদীতে অনেকবার পাড়ি দিয়েছি। এখন ঢেউ প্রচুর উত্তাল, প্রচুর, মানে ভাবা যায় না। আর এটা হচ্ছে গ্রাম অ্যাকচুয়ালি, ঠিক আছে, এটা গ্রাম পুরো, এদিকটা জঙ্গল, এটা পুরো জঙ্গল আছে, পুরোটা পুরোটা জঙ্গল পুরোটা। এখন মধু ধরতে চলে গেছে, কাল সকালে আমি দাদার সাথে কথা বলবো। তো সঙ্গে থাকো বন্ধুরা।
হবে তাই তো?
এই ব্যাস স্ট্রেট, এরকম শক্ত এইভাবে ধরে, জাস্ট এইভাবে ধরে রাখি, জাস্ট এইভাবে, ঠিক আছে।
আর এর এরকম করলে কীরকম? হ্যাঁ ঠিক আছে।
তো ওদের সাথে কথা বললাম, ওরা বাগদা ধরেছে, কিন্তু খুব একটা বেশি বাগদা ওরা পায়নি। বাগদার মিন খুব বেশি দাম পায় না, বাট কষ্ট করে জীবিকা নির্বাহ করতে হয়। আক্তারকে বললাম চল এবার আমরা একটু বাজারের দিকে যাব। বিকেল গড়িয়ে আসছিল, আর প্রচুর মেঘ করেছিল, মানে খুব জোরে ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা। তো যেহেতু আমার কাছে বাইক ছিল, আমার গাড়ি ছিল, আমি আর আক্তার গাড়িতেই ছিলাম। তো এখান থেকে আমরা বাজারের দিকে রওনা দিলাম।
ক্যামেরাটা করো। হ্যাঁ,
পথ খুব সুন্দর ছিল, দুপাশে সাইডে জঙ্গল, নদীর ধারে জঙ্গল আর পাশে গ্রাম। তোমরা জানো আমার খুব ভালো লাগে। হ্যাঁ, আক্তার পেছনে বসছিল, ওকে বললাম তুই একটু ক্যামেরাটা ধর, আমি বাইক গাড়ি চালাচ্ছি। তো ওর মতো করে ক্যামেরা ধরেছিল। ওর খুব মজা হচ্ছিলো যে দাদা আমাকে দিয়েছে, আমি এবার একটুখানি ক্যামেরা করি, ঠিক আছে। তো যাই হোক, শেষমেশে আমরা বাজারের দিকে গেলাম। বাকি তোমরা ভিডিওটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর এরপরে আরও ভিডিও কিছু আসছে, রোমাঞ্চকর ভিডিও, সেগুলো তোমরা দেখতে পাবে। তো সঙ্গে থেকো।